স্বাগতম। আপনি শুনছেন আইএসএল দুই হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের একদম নতুন ট্রান্সফার আপডেট। আগের পর্বে যা ছিল আজ তা বাদ, এবার একদম নতুন কিছু খবর নিয়ে হাজির হয়েছি। কেরালা ব্লাস্টার্স এফসি। কেরালা ব্লাস্টার্স দলে এনেছে দুই নতুন বিদেশি মুখ, সার্বিয়ান ডিফেন্ডার নেমেঞ্জা লেখেনা ও ক্যামেরুনের মিডফিল্ডার জিন ক্রিশ্চিয়ান। দুজনেই ইউরোপ থেকে আসছেন এবং এটাই তাদের আইএসএল এ প্রথম মৌসুম। জামশেদপুর এফসি। জমশেদপুর এফসি এবার ভবিষ্যতের দিকে নজর রেখেছে। সই করিয়েছে কুড়ি বছর বয়সী ভারতীয় উইঙ্গার রিকি জনকে, যিনি এই বছর যুব আই লিগে দুর্দান্ত ফর্মে ছিলেন। সাথে অভিজ্ঞ গোলরক্ষক শুভাশিস রয় চৌধুরীকে ছেড়ে দিয়েছে তারা। মোহনবাগান এসজি। মোহনবাগান এখনও কোনো বড় বিদেশি চুক্তি ঘোষণা না করলেও বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে তারা এলিগ থেকে এক আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডারকে আনছে। আনুষ্ঠানিক ঘোষণা আসছে শিগগিরই। বেঙ্গালুরু এফসি। বেঙ্গালুরু দলে এসেছে নতুন মুখ ব্রাইস মিরান্ডা, যিনি আগের মৌসুমে মুম্বাই কাস্টমসের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন। আইএসএল এ নতুন নিয়ম লাগু। আইএসএল কর্তৃপক্ষ এবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুম থেকে ম্যাচে বিদেশি ফুটবলারের সর্বোচ্চ সংখ্যা চার এ নামিয়ে আনছে, আগে ছিল পাঁচ। এর ফলে ভারতীয় খেলোয়াড়দের সুযোগ আরও বাড়বে। এই ছিল একদম নতুন আপডেট। আপনার প্রিয় দল কি করছে এই ট্রান্সফারে, জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন আপডেটের জন্য।